আপনারা ভোট দেওয়ার ক্ষেত্রে দয়া করে কোনো মেম্বারের কথায়, কোনো চেয়ারম্যানের কথায়, আপনার জামাইয়ের কথায় আপনি ভোট দিয়েন না। আপনি যে লিফলেটগুলো আছে এগুলো নিয়ে বসবেন, বসার পরে আপনার যাকে পছন্দ হয়, যাকে পছন্দ হয় তাকে ভোট দিয়েন। যাকে পছন্দ হয় বলতে এখন চেহারা দেখে ভোট দিলে আমি আবার পিছনে পড়ে যাব, এটা করতে চায়েন না, এটা আবার করতে চায়েন না। মানে অর্থে যাকে মনে হয় যোগ্যতা দেখবেন আপনি কি কি বেসিক কিছু, তার দুর্নীতি করার কোনো রেকর্ড আছে কিনা, দুর্নীতি নিয়ে কোনো মামলা আছে কিনা, ভবিষ্যতে সে অতীতে সে দুর্নীতি করছে কিনা, যার অতীতে দুর্নীতি করার অভ্যাস আছে তার ভবিষ্যতে করারও সম্ভাবনা আছে, আছে কিনা, দুর্নীতি নিয়ে কোনো মামলা আছে কিনা, রাজনৈতিক না, রাজনৈতিকভাবে মামলা থাকতে পারে, দুর্নীতি নিয়ে কি দুর্নীতি নিয়ে তার মাদকের সাথে সম্পৃক্ততা আছে কিনা, যে বেটা নিজে মাদক খায় এ বেটাকে জীবনে মাদকের কোনো নিরসন করবে? জীবনে নিরসন করবে? যে নিজে, যার নিজেরই হচ্ছে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় মূল্যবোধ নাই, নির্বাচনকে সামনে রেখে একটা সাদা টুপি, একটা সাদা পাঞ্জাবি, ইস্তারি করা পাঞ্জাবি করা ইরি খেতে নামে গেলে সে কে নির্বাচিত হওয়ার পরে আপনি কি মনে করেন তার এই ভেষটা থাকবে? এটা হচ্ছে এটা নির্বাচনী পোশাক। পরীক্ষা যাওয়ার আগে কিছু কস্টিউম আছে না, ঈদের আগে কিছু কস্টিউম আছে না, নির্বাচনের কিছু কস্টিউম আছে, মানে নির্বাচনের কিছু পোশাক আশাক আছে, সেটা হচ্ছে একটা সাদা টুপি, একটা সাদা ইস্তারি করা পাঞ্জাবি, এবারে হাতে একটা তসবি, দেখা হইলেই সালাম, তারপরে হচ্ছে গিয়া দেখা হইলে আঞ্জা করে ধরে ফেলা, গো এক অনেকে গোবর চড়াইতে থাকে গিয়ে আবার ওই ধান কাটতে থাকে গিয়া ধান কাটতে ফেলা, এটা আছে না? এগুলো অভিনয়, এগুলো অভিনয়। আপনি নির্বাচিত, আপনি নেতৃত্ব বাছাই করার জন্য আসছেন, আপনি অভিনেতা বাছাই করার জন্য আসেন নাই। তো আপনাদের কাছে, মায়েদের কাছে, বিশেষ করে মায়েদের কাছে, কারণ আজকের সিদ্ধান্তর যেই ইতিবাচক প্রভাব অথবা নেতিবাচক প্রভাব, এটা পড়বে আপনার সন্তানের উপরে। যদি কর্মসংস্থান নিশ্চিত না হয়, এটা কি আপনার উপরে প্রভাব পড়বে না আপনার সন্তানের উপরে? সন্তানের উপরে। মাদকের যে বিস্তার বর্তমানে সব জায়গায় মাদকের যে বিস্তার, এটার কারা ফলভোগ করবে? এটা কি আপনি নাকি আপনার সন্তান? এই যে নদী কেটে ফেলতেছে চারদিকে, এটার প্রভাব কার উপরে পড়বে? আপনার উপরে, আপনার সন্তানের উপরে। তার মানে আপনার আজকের সিদ্ধান্ত আপনার আগামীর সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সেজন্য বিশেষ করে মায়েদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ঘরের মধ্যে আপনার হাজব্যান্ড আপনাকে কি একটা কিছু বললে আপনি মেনে নেন? তো আমাদের এলাকা অবশ্য মাইনে নেয়, কিছু কয় না, চুপ করে থাকে।
আবার দরজার ফাঁক দিয়ে দিলে লই।
লে লেবো এটা লে লে, হ্যাঁ আমি খাবো। এবারে বাজার করতে গেলে দেখবেন আলু যখন কিনেন বা একটা ফল যখন কিনেন, কেনার সময় দেখবেন দোকানদার যেটা দেয় আপনার এটার প্রতি আস্থা থাকে না, বিশ্বাস থাকে না। ধরেন এক কেজি কমলা কিনবেন, দোকানদার ধরেন দিয়ে দিল, কিন্তু দেখবেন প্যাকেটটা থেকে বের করে আপনি আবার এটা রাখবেন, রাইখা নিজে দেখে আবার আরেকটা ঢুকাবেন, এরকম হয় না? আবার মার্কেট করতে গেলে দেখবেন জামা পছন্দ করবেন, এটা বিশ্বাস আর কি, যে একটা বালা দিলে একটা বসা দেয়। আবার হচ্ছে জামা যখন কিনতে যান তখন দেখবেন যে দোকানদার যেই জামাটা দেখায় আমাদের কাছে মনেই হয় এটার মধ্যে একটা ঝামেলা আছে, আমরা পাশেরটা দেখি বা আমরা বলি না এটা আরেকটা ভিতর থেকে দেন, আমরা এটা এটা করি না আপা। এক কেজি আলু কিনতে গেল আমরা এটা তিনবার হচ্ছে দোকান, তিনটা দোকান চেঞ্জ করি, করি না? করে নিজে দেখে তারপরে আলুটা কিনি। দোকানদার যদি পাল্লিতে উঠায় ফেলে আমরা পাল্লি থেকে নামায় নিজে আবার ধইরা দেই, দেই কিনা? তো আলুটা হচ্ছে আমার একদিনের ফাংশন। আলু যদি সবগুলো নষ্ট হয় ক্ষতি হইলে বিশ টাকার ক্ষতি হবে, তাই না? একটা জামা যদি নষ্ট হয় ক্ষতি হইলে ম্যাক্সিমাম পনেরোশো থেকে দুই তিন পাঁচ হাজার টাকা ক্ষতি হবে, তাই না? এটা আবার পরবর্তীতে আমি আরেক বাজারে এটাকে পুষায় নিতে পারবো, পারবো না? আমরা একটা আলু কেনার সময় যতটা সচেতন থাকি, এক কেজি কমলা কেনার সময় যতটা সচেতন থাকি, আমরা বাজার করার সময় যত যতটা সচেতন থাকি, আমরা একটা ড্রেস কেনার সময় যতটা সচেতন থাকি, আপনাদের কাছে একটা প্রশ্ন, যেই ব্যক্তি পাঁচ বছর আপনার এলাকাটাকে নিয়ন্ত্রণ করবে, পাঁচ বছর আপনার স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, পরিবেশ, নারীদের কর্মসংস্থান, আমাদের সবার কর্মসংস্থান, শিক্ষা নিয়ে যারা নীতি নির্ধারী নির্ধারণী করবেন, তাদের নির্বাচনের ক্ষেত্রে আমরা কি ততটা সচেতন থাকি? সবার কাছে প্রশ্ন, এটা কি আমরা থাকি? আপনারা যারা ভোট দেন, আপনারা ভোটটা আপনারা দেন না, আপনাদের ভোটটা আমরা আসলে এখনো পর্যন্ত ভোটের যেই মূল ধারণাটা, একটিভ ভোটিং সিস্টেম, এটা আমরা করতে পারি নাই। একটিভ ভোট মানে কি? নিজের ভোটটা আমি নিজে দিব। যে ধরেন আমরা যারা প্রার্থী হয়েছি নির্বাচনে, আমরা কিন্তু চরবা করে ধরেন পাঁচশো ভোট আমরা এইভাবে দেখি না। চরবা করে আপনারা ধরেন এখানে পাঁচশো মানুষ আছেন, এটা আনফর্চুনেটলি এটা ট্রু, দুর্ভাগ্যবশত এটা সত্য, আমরা পাঁচশো ভোট আকারে দেখি না। আমরা কি দেখি জানেন? আমরা দেখি এখানে পাঁচশো ভোট তো এ বাড়িতে ইফতি আছে, তাহলে ইফতিরা দুইটা বান্ডেল ধরাই দাও, তাহলে ইফতি কি করবে? ও আবার বান্ডেল নিবি কিনা আমি জানি না, হ্যাঁ শেষ হয়ে দেয়। তাইলে দেখেন, আমি দেখেন খালা, বাস্তবতা যেটা, আমি আপনার পাঁচশো মানুষের কাছে আসবো না, আমি কি করব? আমি ইফতির কাছে শুধু যাব, ইফতিকে মেনটেন করবো, আর ইফতি আপনাদেরকে মেনটেন করবে, আর ইফতি আপনাদেরকে বলে দিবে সাদা মার্কায় ভোট দিয়েন বা কালা মার্কায় ভোট দিয়েন। আপনারা জানলেনও না, বুঝলেনও না, ইফতি যেটা বললো আপনারা সেটার মধ্যে ভোট দিয়ে দিলেন। তার মানে কি, আমি কি পাঁচশো ভোটারকে আলাদা আলাদা করে পাঁচশো ভোটারের পছন্দ পাঁচশো ভোটার কি চায়, পাঁচশো ভোটার কি চাইতে পারে, পাঁচশো ভোটার আমি যদি আমার কাজ কথা না রাখতে পারি, পরবর্তীতে যে তারা আমাকে প্রত্যাখ্যান করতে পারে, আমি সেটা বিবেচনা করব, নাকি শুধুমাত্র আমি ইফতির মন জোগানোর চেষ্টা করব? আমি শুধুমাত্র ইফতির মন জোগানোর চেষ্টা করব, তাই না? কিন্তু আপনারা যদি নিজের ভোটটা নিজের পছন্দ দিতেন, তাহলে কি আমি ইফতির মন জোগাবো? তখন কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদাভাবে বিবেচনা করব, তাই না? তার মানে আপনারা প্রত্যেকটা মানুষ পরবর্তী নির্বাচনে, ধরেন একবার এই নির্বাচনে আপনারা লামসাম কাউরে ভোট দিয়ে দিছেন বা আমারে ভোট দিয়েছেন, আমি জিতে গেলাম, পাঁচ বছর আমি ঢাকা শহর ঘুমাইলাম, টেন্ডারবাজি করলাম, মাটি কাটার থেকে টাকা খাইলাম, আমি রাস্তাঘাট কিছুই করলাম না। আগামী বছর যখন ভোট চাইতে আসব, তখন আপনার যদি ভোট দেওয়ার ক্ষমতা থাকে, আপনি আমাকে প্রত্যাখ্যান করতে পারবেন না? পারবেন কি না? পারবেন কি না? কিন্তু যদি আপনার ভোটদানের ক্ষমতা না থাকে, এটা যদি আপনি ইফতির উপরে নির্ভর করেন, তাহলে আমি যদি কাজ নাও করি, মাটি কাটা থেকে টাকা যদি খাইও, আমি যদি শুধুমাত্র ইফতিরে মেনটেন করি, আগামী বছর আমি আবার জিতব ইনশাল্লাহ। বেটা, আমি বুঝাইতে পারি নাই। এখন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আছেন, আপনারা একটা দোকান থেকে একটা প্রয়োজনীয় জিনিস কেনার সময় আপনারা যতটা মনোযোগ দেন, যতটা গুরুত্ব দেন, যতটা আপনারা বাদ বিচার করেন, বাছাই করেন, আগামী পাঁচ বছরের জন্য যারা আপনাদেরকে আপনাদের দায়িত্বটা নিবে, ক্ষমতায় আসা না। দেখেন, আমাদের এই যে রাজনৈতিক যে সাংস্কৃতিক যে পরিবর্তনের যে যাত্রা, এই যাত্রা কিন্তু নেতাকে ক্ষমতায়িত করার জন্য না, এই যাত্রা হচ্ছে জনগণকে ক্ষমতায়িত করার জন্য আর নেতাকে দায়িত্বের মধ্যে নিয়ে আসার জন্য। জনতা যদি ভোট দিতে পারে, এটাই হচ্ছে জনতার ক্ষমতা নিশ্চিত হয়। আর জনতার যখন ক্ষমতা নিশ্চিত হবে, তখন অটোমেটিক নেতারা দায়বদ্ধ হবে। আমাদের জার্নিটা হচ্ছে এটা। আপনাদের আপনাদের জন্য আপনারা এক কেজি আলু কেনার ক্ষেত্রে যতটা বাদ বিচার করেন, আগামী বছর যারা নির্বাচনে দাঁড়াবে।